ভাবুন তো, যেদিন একটা দেশের তিনবারের প্রধানমন্ত্রী, বিরোধী রাজনীতির প্রতীক বেগম খালেদা জিয়া চিরবিদায় নিলেন, ঠিক সেই দিনই তার নিজের দলে শুরু হলো আরেক ধ্বংসের মৃত্যু, আস্থার মৃত্যু, ঐক্যের মৃত্যু, নেতৃত্বের উপর বিশ্বাসের মৃত্যু। এটা কি নিছক কাকতালীয়, নাকি বাংলাদেশের রাজনীতির ভাঙ্গা আয়না ভেসে ওঠা এক নির্মম বাস্তবতা? এই একটা দিনেই দেখুন কি কি হলো। একদিকে খালেদা জিয়ার জানাজার প্রস্তুতি, আবেগ, স্মৃতিচারণ, অন্যদিকে বিএনপির ভেতরের একের পর এক বহিষ্কারের ঝড়। দলীয় সিদ্ধান্ত অমান্য করে স্বতন্ত্র প্রার্থী হওয়ার অভিযোগে একসাথে বহিষ্কার করা হলো রুমিন ফারহানা, Saiful Alam Nirob, গিয়াসউদ্দিন সহ আরও কয়েকজন নেতাকে। প্রশ্ন সেখান থেকেই শুরু, এত সংবেদনশীল একটা দিনে এ সিদ্ধান্ত প্রকাশ করার প্রয়োজন কি ছিল? রুমিন ফারহানা, যাকে অনেকেই দেখেছেন বিএনপির কঠিন সময়ের মুখপাত্র হিসেবে, পার্লামেন্টে, টক শোতে, রাস্তাঘাটে যিনি একাই দলের পক্ষে তর্ক করেছেন, আর তার নাম হঠাৎ করে বহিষ্কারের তালিকায়। এটা কি সত্যি তারেক রহমানের সোজাসুজি সিদ্ধান্ত, নাকি আগেই সাইন করা প্রেস রিলিজ ভুল দিনে দিয়ে দেওয়া হয়েছে, নাকি এর পিছনে আছে দলের ভেতরেই কোনো গোপন খেলা, যেখানে আঘাতটা এসেছে একই সাথে রুমিন ফারহানার ওপর, আবার তারেক রহমানের ইমেজের ওপর? অনেকে বলছেন, মায়ের মৃত্যুর দিনেও যদি একজন ছেলে রাজনৈতিক প্রতিপক্ষ নয়, নিজের সহযোদ্ধাদের বহিষ্কার করতে পারেন, তাহলে তিনি কতটা নির্মম। আবার অন্যরা প্রশ্ন তুলছেন, তারেক রহমান কি আদৌ জানতেন, নাকি কেউ তাকে বিব্রত করতে, তাকে হার্ডলাইন নির্মম নেতা হিসেবে প্রমাণ করতে ইচ্ছে করেই এই দিনটা বেছে নিল? আপনি নিজে কি মনে করেন, এটা বরফ ঠান্ডা হিসাবি নেতৃত্ব, নাকি অদক্ষ টিম, নাকি ভেতরের ষড়যন্ত্র? এরপর আসে আরেকটা ঘটনা। চট্টগ্রামের বাঁশখালী থেকে বিএনপির এক নেতা লিয়াকত আলী দল ছেড়ে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। তার অভিযোগ, বিএনপি নাকি বড়লোক আর টাকাওয়ালাদের সঙ্গে পরকীয়ায় আসক্ত। ভাবুন, তার ভাষায়, যেমন সংসার বাঁচাতে স্ত্রী বারবার স্বামীর পরকীয়া ক্ষমা করে, তেমনি তৃণমূল বারবার দলকে মেনে নিয়েছে, কিন্তু যখন স্বামী থাকে না, একসময় স্ত্রী সংসার ছেড়ে যায়। তার কথায় আপনি হাসতে হাসতে উড়িয়ে দিতেও দিতেও পারেন, আবার থেমে ভেবে দেখতেও পারেন। তাহলে কি বিএনপি সত্যি ক্রমশ ধনীদের ক্লাবে পরিণত হচ্ছে, যেখানে তৃণমূল কর্মীর জায়গা কাগজে কলমে, বাস্তবে নয়? একই দিনে আরেকটা খবর ভাইরাল হল, বিএনপির প্রবীণ নেতা, একাধিকবারের এমপি, ভাইস চেয়ারম্যান নুরুল ইসলাম মনিরকে ঘিরে। খবর অনুযায়ী তিনি মনোনয়নপত্র জমা দিতে গিয়ে দেখেন উপজেলা নির্বাহী একজন নারী কর্মকর্তা ওয়াশরুমে গেছেন, ফিরতে সামান্য দেরি হয়েছে, আর এতেই নাকি তিনি ক্ষিপ্ত হয়ে উঠেন, উঁচু গলায় গালাগাল আর তার সমর্থকদের নিয়ে স্লোগান, এই কর্মকর্তাকে প্রত্যাহার করতে হবে। প্রশ্ন হলো, একজন সিনিয়র জাতীয় নেতার কাছ থেকে আমরা কোন রাজনীতি আশা করি? একজন সরকারি কর্মকর্তা বাথরুমে গেলে সেটা কি রাজনৈতিক ইস্যু হয়ে যায়? এগুলো কি স্বাভাবিক ক্ষোভ, নাকি ক্ষমতার আভাসে মানুষ ভুলে যাওয়া অসহনীয়তার মূল্য?
এই তিনটে ছবি একসাথে কল্পনা করুন। একদিকে খালেদা জিয়ার মৃতদেহ, চারিদিকে কান্না, স্মৃতি, রাজপথে সংগ্রামের ইতিহাস। আরেকদিকে সেই দলেরই ভিতরে বহিষ্কার, বিদ্রোহী প্রার্থী, পরকীয়া আসক্ত দল এর অভিযোগ, ওয়াশরুমে যাওয়া নিয়ে অশালীন আচরণ। এটা কি এক দলের স্বাভাবিক রূপান্তর নাকি ভাঙ্গনের প্রাক সংকেত? বিএনপির সামনে নির্বাচন, সামনে অস্তিত্বের লড়াই। যে সময়টা তাদের সবচেয়ে বেশি দরকার ছিল ঐক্য, ঠান্ডা মাথা আর দূরদর্শী নেতৃত্ব, ঠিক সেই সময়ে দলের ভিতর থেকে ভেসে আসছে প্রশ্ন, তারেক রহমান কি সত্যি এই দলকে একত্রে ধরে রাখতে পারবেন, নাকি তিনি নিজের হাতে নিজের সিদ্ধান্তই অথবা নিজের চারপাশের লোকেদের গাফিলতিতে দলটাকে ধীরে ধীরে আরো দুর্বল করে ফেলছেন? আর শেষ প্রশ্ন আপনার জন্য রেখে দিই, এই বহিষ্কারগুলো কি ন্যায্য শৃঙ্খলা রক্ষা নাকি ভিন্ন মত দমনের শুরু? বিএনপি কি নতুন করে জন্ম নেবে নাকি ইতিহাসের পাতায় ধীরে ধীরে মিলিয়ে যাবে একটা ভাঙ্গন, ক্ষুব্ধ, অবিশ্বাসে ভরা দলে পরিণত হয়ে? কমেন্টে লিখে জানান আপনার চোখে এই দিনের ঘটনাগুলো কাকতালীয় নাকি বাংলাদেশের বিরোধী রাজনীতির সামনে আসতে থাকা আরো বড় ঝড়ের আগাম সংকেত। আলোচনা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর না করলে দেখতেই থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।